শিশুপুত্র অপহরণের হুমকি দিয়ে টাকা আদায়ের চাঞ্চল্যকর ঘটনার পর্দাফাঁস হাইলাকান্দিতে। মোবাইল নেটওয়ার্কের সূত্র ধরে পুলিশ আটক করে অপহরণ চক্রের 3 পান্ডাকে। স্বাস্থ্য বিভাগের কর্মীর পুত্রকে অপহরণ করার হুমকি দিয়ে দুষ্কৃতীর টাকা আদায় এবং গ্রেপ্তারের ঘটনা ঘিরে চাঞ্চল্য হাইলাকান্দি শহরে। হোয়াটসঅ্যাপে স্বাস্থ্যকর্মীর পুত্রকে অপহরণের হুমকি দিয়ে সঙ্গে ডিজিটাল পেমেন্টে টাকা আদায় করেছিল দুষ্কৃতীরা। 5 লক্ষ টাকা না দিলে ছেলেকে অপহরণ করে নেওয়ার হুমকিতে ভীত সন্ত্রস্ত স্বাস্থ্যকর্মী 3 লক্ষ টাকা দিতে রাজি হয়ে 90,000 টাকা ডিজিটাল পেমেন্টে দিয়েছিলেন। জনৈক মহিলার নামের অ্যাকাউন্টেই টাকা গ্রহণ করেছিল ধৃত দুষ্কৃতীরা। ওই মহিলা অপহরণ চক্র যোগ রয়েছে কিনা, নাকি মহিলার অগোচরে অ্যাকাউন্ট ব্যবহার হয়েছে, খতিয়ে দেখছে পুলিশ। হাইলাকান্দি শহরে চাঞ্চল্যকর এই অভিযোগে দ্রুত লাগাম টানতে সক্ষম হয়েছে পুলিশ। মোবাইল ফোনের সূত্র ধরে অপহরণকারী চক্রের 3 পান্ডাকে জালে পড়েছে হাইলাকান্দি পুলিশ। এই মামলায় আরো গ্রেপ্তারির সম্ভাবনা রয়েছে বলেও ধারণা করা হচ্ছে। অভিযোগে জানা যায়, দুষ্কৃতীরা মোবাইলে মেসেজ দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করেছিল। টাকা না দিলে স্বাস্থ্যকর্মীর শিশু পুত্রকে অপহরণ করার হুমকি দিয়েছিল ধৃত 3 অভিযুক্ত। হাইলাকান্দি স্বাস্থ্য বিভাগের কর্মী আহমদ কিবরিয়া লস্কর মিঠু এই বিষয়ে লিখিত অভিযোগ জানানোর পর জরুরিকালীন তদন্তে নেমেছিল পুলিশ। কিবরিয়া লস্করের অভিযোগে জানা গেছে যে তার কাছে দাবি করা হয় 5 লক্ষ টাকা। দাবি মতো টাকা না দিলে তার শিশুপুত্রকে অপহরণ করা হবে বলে মেসেজে হুমকি দিয়ে আসছিল ধৃত চক্রটি। পুলিশ ধৃতদের মোবাইল নেটওয়ার্ককে সূত্র হিসাবে কাজে লাগিয়ে গতকাল রাতেই গ্রেপ্তার করেছে দুলন বড়ভূইয়া, সানি বড়ভূইয়া এবং বাপ্পি লস্কর। তারা সবাই হাইলাকান্দির বাসিন্দা বলে জানা গেছে। ধৃতদের মধ্যে চক্রের মাস্টার মাইন্ড দুলন বড়ভূইয়া বলে পুলিশ সূত্রে খবর রয়েছে। আমাদের হাতে বক্তব্য রয়েছে ভুক্তভোগী স্বাস্থ্যকর্মী, শুনে নিন।
বিষয়টি ছিল যে লাস্ট শুক্রবার রাত্রে 1টা নাগাদ আমার কাছে একটা মেসেজ এসেছে, টেক্সট মেসেজ। ওখানে লেখা ছিল যে তুমি আমাদেরকে 5 লক্ষ টাকা দাও, না হলে আমি তোমার ছেলেকে ধরে নিয়ে যাব। সঙ্গে সঙ্গে আমি আমার মানে মিসেসকে বলেছি যে এইভাবে ঘটনা, আমরা কিছু করে নেই, মানে রাত্রি পর্যন্ত আমরা শুতে পারিনি। পরদিন 10টার সময় আমরা থানাতে গিয়েছি, আমি আমার এক বন্ধুকে নিয়ে ওসি স্যারকে বিষয়টা বুঝিয়ে বলেছি, মেসেজও দেখিয়েছি। তারপরে আমরা ডিএসপি স্যারের সঙ্গে দেখা করেছি, ডিএসপি স্যারকে সেমভাবে বলেছি, এফআইআর দিয়েছি। তারা সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে তোমরা যাও, আমরা অ্যাকশন নিচ্ছি। ওই দিন রাত্রে, পরের দিন রাত্রে আমি ওই নাম্বারটা সেভ করে নিয়েছি। সেভ করে নিয়ে ওদের সঙ্গে কনভারসেশন চালাচ্ছি যে তোমরা যে পয়সাটা কোন কোন সময় নেবে, কিভাবে নেবে। ওরা বললো আপনি আমাদেরকে অনলাইন দিয়ে দেন। তখন ওরা আমাকে একটা বারকোড দিল, দিয়ে বললো তুমি সঙ্গে সঙ্গে পয়সা দাও, না হলে তোমার বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যাব।
আমি বললাম, হ্যাঁ, তোমরা আমার বাচ্চাকে কিচ্ছু করবে না, আমি এখানে পয়সা দিচ্ছি। তখন আমি সঙ্গে সঙ্গে এই বার্তাটা আমি মানে ডিএসপি স্যারকে জানালাম। স্যার বললেন যে তুমি 1 টাকা হলেও ট্রান্সফার করো, যাতে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে না না সেটা আমরা বুঝতে পারবো। তারপর দিন আমি স্যারের সঙ্গে দেখা করেছি, সেই দিন রবিবার ছিল। তখন স্যার বললেন যে তুমি আজকে তো কিছু করা যাবে না, কারণ ব্যাংক তো বন্ধ, তুমি কালকে আসো, মানে কালকে সোমবারে আসলে আমরা ব্যাংকের মাধ্যমে জানতে পারবো যে এটা কে মানুষরা। তখন কালকে আমি গিয়েছিলাম, স্যার সঙ্গে সঙ্গে দুজন পুলিশ পাঠিয়ে দিয়েছেন ব্যাংকে। তখন গিয়ে মানে বস্তুটা মানে মানে মেন ক্রিমিনালটা ধরা পড়লো। ধরা পড়ার সঙ্গে সঙ্গে স্যার মানে প্রথমে দুজন ধরা পড়েছেন, যাদের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, ওরাও আমাকে চেনে না, আমি ওদেরকে চিনি না।
কয়জন ধরা পড়েছে?
তখন পুলিশ ধরিয়ে নিয়ে যাওয়ার পর সম্ভবত কিছু একটা চার্জ করেছে, তারপরে তারা মেন মানে যে মাস্টার মাইন্ডকে ধরেছে, ওর সঙ্গে আমার পরিচয় আছে, পরিচয় মানে জাস্ট ক্যাজুয়াল পরিচয়, এমনিতে মানে এমন ডিপ কিছু নাই।
মাস্টারমাইন্ডকে।
তারপরে মোটামুটি সন্ধ্যা নাগাদ পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে।
পূর্ব পরিচিত ছিল সেই ব্যক্তি।
পূর্ব পরিচিত ছিল, মানে ক্যাজুয়াল মানে ইন্টারাকশন বা রাস্তা হাই হলো, এমন ভাবে ডিপ কিছু ছিল না।
আপনার ওয়ার্ড নাম্বার?
আমার বাসা টাউন ওয়ার্ড নাম্বার 1 হাইলাকান্দি।
নাম আপনার?
আমার নাম মিঠু লস্কর। আচ্ছা, বাচ্চা দুটা আছে আমার, একটার বয়স হলো 7 বছর আর ছোটটা 2 বছর।
বাচ্চার বয়স আনুমানিক? তাদেরকে অপহরণ করে অপহরণের মানে ভয় দেখিয়েছিল আপনাকে?
মেসেজের মাধ্যমে সেটাই মানে বোঝাচ্ছে।
আচ্ছা, কে ভয়টা দেখিয়েছিল? অভিযুক্তের নাম কি?
অভিযুক্ত, মেইন অভিযুক্ত সে দুলন বরবইয়া নাম, আর বাকি দুজনকে আমি ভালোভাবে চিনতে পারিনি। নাম, একজনের নাম সানি বরবইয়া, একজনের নাম বাপ্পি লস্কর।
মেইন মাস্টারমাইন্ড দুলন বরভুইয়া, ওনার ঘর কোথায়?
দুধপুর, সম্ভবত দুধপুরে, মানে সব এক্সাক্ট লোকেশনটা আমি বলতে পারবো না, বাট দুধপুরে আমি জানি, হাইলাকান্দি জেলা।
তাহলে উনি হাইলাকান্দি জেলারই। হাইলাকান্দি জেলা। বর্তমানে কি সুরক্ষিত রয়েছে আপনার দুটি বাচ্চা?
পুলিশ প্রশাসন বলেছে মানে মানে কিছু হবে না, আপনি নিশ্চিন্ত থাকুন। আর আপনাদের মাধ্যমে আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ করতে চাই যে ওরা আমাকে যথেষ্ট হেল্প করেছে, আর অতি কম সময়ের মধ্যে মানে ওই লোকটাকে ধরতে পেরেছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।